আচ্ছা, এটা হচ্ছে আজকে আঠাশ তারিখের ভিডিও, ঠিক আছে। আসলে সময় নাই, তাই আসলে সময়ের কারণে ভিডিও দেওয়া হচ্ছে না, একটু কাজের চাপ। তো যাই হোক, আজকে দেখলাম আপনার নাপলি শহরের ভিসার মেসেজ আসছে। এই জায়গাটা হচ্ছে আপনার ভেনিসের যে রেল স্টেশন সেখানে। এই কারণে একটু এই জায়গায় টুরিস্টদের বেশি আনাগোনা। আজকে সকালেও দেখছি ভালোই টুরিস্ট, এখনো দেখলাম ভালোই টুরিস্ট। তো আজকে অনেকেরই মেসেজ আসছে, আর রিজেক্টের পরিমাণ তো এটা বলা বাহুল্য যে রিজেক্টের পরিমাণ অনেক, এটা আপনারা সকলেই জানেন যে রিজেক্টের পরিমাণ একটু বেশি। তো আমি মনে করি যে যদি মনে করেন একটু কম সময়ের ভিতরে রিজেক্ট করে দেয় তাহলে মনে করেন যে এটা ভালো। কেননা আপনার মনে করেন যে ওই মানে একটা লং টাইম মনে করেন যে ওয়েট না কইরা একটা রেজাল্ট যদি পেয়ে যান তাহলে কিন্তু অনেক ভালো। এই যে দেখতেছেন এরা কিন্তু আপনার ইসের কাজ করে, যেমন ব্রিফ কেস, তারপর লাগেজ, এগুলা নেওয়ার কাজ করে, ভালো একটা অ্যামাউন্ট কিন্তু তারা পায়, ঠিক আছে। এই যে এটাই হচ্ছে রেল স্টেশনটা, ঠিক আছে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে কিরকম সময় লাগতে পারে। আসলে এখন কোনো কিছু আপনাদের শিওরভাবে বলা যাবে না, তবে আমি মনে করি হয়তোবা এই অক্টোবর মাসে অনেক তো আপনাদের বলছি এই সময় হয়ে যাবে, এই সময় হয়ে যাবে, তো তেমন একটা কিন্তু ফলাফল আপনাদেরকে দেখাতে পারি নাই। কিন্তু আমার যতটুকু মনে হয় যে এই অক্টোবরে একটা হওয়ার চান্স থাকতে পারে, কেননা অক্টোবরে কিন্তু একটা ক্লিক ডে আছে, আপনারা সকলেই জানেন। তো এই যে যে ক্লিক ডেটা, এই ক্লিক ডেটার পরেই তো এক থেকে দেড় মাস পরেই তো আপনার নলস্তা ওঠা শুরু হয়ে যাবে। তো তখন কিন্তু আলাদা একটা চাপ হয়ে যাবে। আবার মনে করেন দুই হাজার ছাব্বিশের একটা ফ্লুসির প্রকল্প কিন্তু ইতিমধ্যে সরকার বলছে, যেটার এখন তো অফিসিয়াল গ্যাজেট প্রকাশ হয় নাই। যদি সেটার অফিসিয়াল গ্যাজেট প্রকাশ হয়ে যায় তখন কিন্তু আপনার সেটাও কিন্তু চালু হয়ে যাবে। তো তখন দেখা যাবে যে নতুন করে একটা সমস্যা তৈরি হবে, এটা আপনারা বোঝেনি, ঠিক আছে? তো আমি মনে করি যে অলরেডি তারা মনে করেন যে আপনারা সকলেই জানেন যে তারা কিন্তু তাদের কাজের অগ্রগতি খুব মানে এখন কিন্তু চলমান রাখছে আর দ্রুত গতিতেই করতেছে, যেহেতু তারা জনবল নিয়োগ করছে। তা আসলে আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে মানে একটু দেখানোর দৃশ্যটা। এ এখন কিন্তু সময় হচ্ছে বিকেল ছয়টা, ঠিক আছে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে, কেউ খারাপভাবে জিনিসটা নেবেন না, আসলে মানুষ আর মানুষ, মানে চিন্তা করেন কি পরিমাণ মানুষ আপনার মনে করেন যে আসা যাওয়া করে, মানে কি পরিমাণ টুরিস্ট আসা যাওয়া করে। এইখানে যে রেস্টুরেন্টগুলো আছে কি পরিমাণ যে বিক্রি হয় ধারণার বাইরে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ওকে। তো সবাই ধৈর্য ধরেন। ও আরেকটা কথা হচ্ছে, অনেকেরই রেডি ফর কালেকশন আসছে যাদের পাসপোর্ট হাতে, তো তাদের মধ্যস্থকারী নাকি বলে যে পাসপোর্ট ফাইল আনতে যাওয়ার দরকার নাই, এটা রিজেক্ট হয় নাই, আরও কাজ বাকি আছে। এটা যারা যাদেরকে বলা হবে তাহলে মনে করবেন ফেক, এটা রিজেক্ট মানে রিজেক্ট, এটা না, এটা আপনি উঠায় না আনলে মনে করেন না দেন ভিসা হয়ে যাবো, ঠিক আছে? সর্বশেষে এই জিনিসটা মাথায় রেখে। ওকে, আল্লাহ হাফেজ।